Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি আর এক ট্যারো কার্ড রিডিং। আচ্ছা, আজকের প্রসঙ্গ হচ্ছে রিকোয়েস্ট করা টপিক অ্যানিমি, মানে তোমার শত্রুরা এই মুহূর্তে কি তোমার, অফকোর্স তোমাদের সম্পর্কে কি ভাবছে, ঠিক আছে, এবং তার ভিতরে কি জটলা বাজছে, মানে শত্রুর মনের ভিতরে কি জটলা বাজছে সেটাই আজকে আমি রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো। অ্যানিমি, তোমার অ্যানিমি তোমার সম্পর্কে কি ভাবছে। অবশ্যই আমার শত্রুরা তো আমার সম্পর্কে কিছু ভালো কিছু ভাববেন না, তাই না? তারা অফকোর্স তারা আমার ক্ষতি চাইবে, তারা আমার পিছনে, যাকে বলে পিঠ পিছে, আমার পিছনে আমার কুৎসা ছড়াবে, আমাকে আমাকে বলে না, মানে এটা আমি জাস্ট বলছি, মানে তোমাদের হয়ে সবাই তার অপবাদ দেবে, মিথ্যা অপবাদ দেবে, যাকে বলে একটা বদনাম ক্রিয়েট করা, এগুলোই তো চাই। শত্রুরা আর কি চাইবে? শত্রুরা তো ভালো কিছু চাইবে না, ক্ষতি করার চেষ্টা করবে, নয় তোমাকে সমাজের কাছে তোমার তোমার মানে চক্ষুশূল বানাবার একটা চেষ্টা করে, ডাউন ফিল করাবার, না নয় কিছু টুকটাক হুকটাক করে, এগুলোই তো কাজ তাদের। দেখবো তোমার শত্রুরা এই মুহূর্তে তোমাকে, আচ্ছা তোমাদের যে সকলের রিডিং, তোমার শত্রুরা, তোমারই বলছি আমি, এই মুহূর্তে কি ভাবছে তোমাকে নিয়ে, মানে তার ভিতরে কি জটলা পাকছে তোমাকে নিয়ে, এটাই হচ্ছে টপিক। চলো কথা না বাড়িয়ে আমি রিডিং স্টার্ট স্টার্ট করছি। প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ আছে, তোমরা ডেক হিসাবে পছন্দ করো তোমার শত্রু এই মুহূর্তে তোমাদেরকে নিয়ে কি জটলা করছে এবং জটলা করার পিছনে রিজন কি। সব কিছুরই তো কারণ ছাড়া কার্য হয় না, সব কিছুর পিছনে কিন্তু কারণ থাকে। মানে আমি একটা ভুংচুং বলে দিলাম না, সব কিছুর পিছনে একটা কারণ থাকে, একটা রিজন থাকে। এবং সেই রিজনটা কি, হুম সেই রিজনটা কি, চলো। গ্রুপ ওয়ান দেখ, এটা হচ্ছে গ্রুপ ওয়ান, এটা হচ্ছে group two. Group one the fool, group two হচ্ছে empress. Group one, group two, group one, group two পছন্দ করো, গ্রুপ ওয়ান, গ্রুপ টু। তোমার শত্রুরা এই মুহূর্তে কি জটলা করছে তোমাকে নিয়ে, তারা কি চাইছে, তাদের দাবিটা কি, চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো তোমার শত্রুদের দাবিটা কি, হুম তাদের দাবিটা কি। চুলগুলো সরিয়ে দিলাম পিছনের দিকে, বলবে দিদি চুলটা শো অফ করছেন আপনি, কত রকম তো পাবলিক থাকে, মানে তোমাদের ভিতরে ফ্রাস্ট্রেশনগুলো এখন আমার কম্পিউটারের উপর দিয়ে যাবে।
চলো, I don't like show off. হুম, আমি পছন্দ করি না শো অফ করা কোনো কিছুই। শো অফ করার থাকলে অনেক কিছু হয়তো করতে পারতাম, শো অফ জিনিসটা আমি একদম প্রাধান্য করি না। চুল অনেক লম্বা তো, হাঁটুর ওপরে অবধি চুল, যাকে বলে এতটা পাতলা পাতলা হয়ে গেছে। দেখো ধরলে, এই দেখো, মানে আমি এরমভাবে দেখাচ্ছি তোমাদের, এতটা লম্বা, তো হাঁটুর উপরে পাতলা হয়ে গেছে চুলটা, তো চুলটা ভিজে থাকে। আর এখানটা আমি তো প্রতিদিন মাথায় জল দিই, চুলটা ভিজে থাকে, এই জন্য বেশিরভাগ সময় চুলটা খোলা দেখবে আমার, গোড়াগুলো না ভিজে থাকে। আর গোড়াগুলো ভিজে অবস্থা যদি শোয়া হয়, প্রবল পরিমাণে মাথা যন্ত্রণা করে, তার জন্য চুলটা খুলে বসা। শো অফ জিনিসটা পছন্দ করি না। ধরো আমার ট্যালেন্ট বা আমার গুণ, আমি পঞ্চাশ বার তোমাকে তোমাদেরকে শো অফ করবো, লাভটা কি? লাভটা কি? ঠিক আছে, আমার বক্তব্য চেনা বামুনের পইতে লাগে না। আমি যদি সঠিক কাজ করি, যেমন সূর্য, সূর্য প্রতিদিন ওঠে, সূর্য প্রতিদিন প্রতিদিন তার কাজটা করে, তা সূর্যের রশ্মিকে কোনো কি মেঘ ছায়া আটকাতে পারে না? তোমার মধ্যে যদি সত্যি ক্ষমতা থাকে বা তোমার মধ্যে যদি সত্যি গুণ থাকে, সেটা অটোমেটিক প্রকাশ পাবে। তার জন্য তোমাকে ঢাকঢোল পিটিয়ে প্রকাশ করতে হবে না, এটা আমি মনে করি এবং আমি সেটা করি। ঠিক আছে, চলো অনেক বলে ফেললাম। বলো দিদি জ্ঞান দি, এতদিন পর রিডিং রিডিং করতে বসেছেন, আবার জ্ঞান দিয়ে যাচ্ছেন। তো চলো আমার কথা বন্ধ করে আমি রিডিং স্টার্ট করছি। দেখবো এই মুহূর্তে তোমার শত্রুরা, শত্রুদের ভেতরে কি জটলা কষছে, মানে জটলা পাকছে তোমাকে নিয়ে, কি তাদের দাবিটা কি, শত্রুরা কি চাইছে। ঠিক আছে, গঙ্গানাপতে নমঃ। বাহ, এরম ভাবে ভীষণ তাড়াতাড়ি পড়ে গেল কিন্তু। The tower, bottom tower এখানেই রাখছি। হুম, আচ্ছা, শত্রুরা, শত্রুদের দাবিটা কি, শত্রুদের ভেতর জটলা কি করছে? হ্যাঁ, প্রথম কথা আমি যেটা ফার্স্ট গ্রুপ আমি আমি যেটা দেখতে পাচ্ছি, তোমাদের প্রবল পরিমাণে রেসপেক্ট আছে একদম। কিং অফ ওয়ান্স, পুরুষ হলে কিং অফ ওয়ান্সের একটা কোয়ালিটি তোমাদের মধ্যে ডেফিনেটলি আছে। মানে কিং, সাধারণ মানুষ না, কিং মানেই যার সম্মান আছে। এখন তো রাজা রানী নেই, মানে যা যাকে লোকে সমীহ করে, বোঝাতে পারলাম? মেয়ে হলে queen, queen of swords, quality কিন্তু কিং এবং কুইনের, যাদের সম্মান আছে। এবং সম্মান কিন্তু একদিনে কেউ পারে না, মানে পায় না, জন্মিয়ে কেউ রাজা রানী হয় না, কিন্তু সম্মান অর্জন করতে লাগে, কর্মের দ্বারা, ব্যবহারের দ্বারা সম্মান অর্জন করতে লাগে। আমি চাইলাম আমাকে এই জায়গাটা দাও, হুম, চেয়ে জায়গা পাওয়া যায় না, সম্মান অর্জন করে পাওয়া যায়। তোমাদের ভালো একটা প্রতিচ্ছবি সমাজে আছে, আমি দেখতে পাচ্ছি লোকের কাছে।
খুব ভালো ক্রিয়েটিভ, তোমরা কর্মঠ এবং ন্যায়পরায়ণ। ছেলে হলে খুব, ছেলে হলে তোমাদের কথার দাম মাস্ট, আমি দেখতে পাচ্ছি খুব কথার দাম, এবং তোমরা লোকের জন্য করো, কারোর বিপদ হলে তোমরা যাও, লোকের জন্য কাজ করো, হুম, এবং কেউ কিছু মানে সাহায্য চাইলে তোমরা সেটা তাদেরকে হেল্প করো, হেল্পফুল নেচার তোমাদের ডেফিনেটলি আছে। এবং তোমাদের ফায়ার এলিমেন্ট হওয়ার খুব সম্ভাবনা ছেলে হলে, বিশেষ বেশিরভাগ ছেলেদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমাদের ফায়ার সাইন হওয়ার খুব সম্ভাবনা, মেষ, সিংহ, ধনু রাশি কিংবা লগ্ন হওয়ার খুব সম্ভাবনা, কারণ এখানে ফায়ার খুব স্ট্রং ছেলেদের, হুম, ফায়ার ফায়ার খুব স্ট্রং। পাইসিস মানে বৃশ্চিক, মিন, কর্কটও আছে, কিন্তু সেটা প্রবল পরিমাণে অনেক কম। মানে তোমরা খুব সেন্সিটিভ। আচ্ছা আচ্ছা আরেকটা জিনিস আগে ছেলেদেরটা বলে দিই, তোমরা দিদি মেয়েদেরটা বলে না বা আমাদেরটা বলেন না। ছেলে হলে তোমরা খুব সেন্সিটিভ, তোমরা ওপর দিয়ে খুব স্ট্রং, কিন্তু কারোর কষ্টতে তোমরা কিন্তু কষ্ট পাও, এবং কারোর দুঃখ দেখলে তোমরা চেষ্টা করো তোমাদের দিক থেকে যদি হেল্প হেল্প করা করলে তার সমস্যা যদি সমাধান হয়, তোমরা যথাযথভাবে চেষ্টা করে সেটা সমাধান করার চেষ্টা করো, যথাযথভাবে সাহায্য করো। তোমরা খুব সেন্সিটিভ, কারোর দুঃখে তোমরা কষ্ট পাও। হ্যাঁ, ওপর ব্যক্তিত্ব খুব হয় না, বা ওপরটা খুব কঠোর, ভেতরটা কিন্তু নরম। তোমরা লোককে সাহায্য করো এবং অন্যের দুঃখ কষ্ট তোমরা বোঝো, এটা তোমাদের কোয়ালিটি। সে কারণে সমাজে তোমার একটা প্রতিচ্ছবি ভালো তোমাদের ছেলেদের ক্ষেত্রে, তা সেটা তাদের জ্বলনের ভীষণ বড় কারণ। তোমার অ্যানিমি প্রবল পরিমাণে মানে প্রবল পরিমাণে জ্বলে কেন এত বেশি, কেন কেন তার এই জায়গাটা সবাই তাকে কেন সম্মান করে, তাকে কেন সবাই রেসপেক্ট করে, সেটা সে হজম করতে পারে না, তারা তারা হজম করতে পারে। এবং তোমরা খুব বিজি, খুব কর্মঠ, অনেক মানে কাজ বা পোস্টিং বলে না, উচ্চ পদে তোমরা দিন দিন তোমাদের পদ বৃদ্ধি হচ্ছে, কাজের জায়গা অনেক উন্নতি করছো, হ্যাঁ উন্নতি করছো। টেন অফ ওয়ান্স খুব বিজি ব্যস্ত এক পার্সন, মানে নিজ ক্ষমতায় তোমরা বৃদ্ধি করেছো এবং এখনো করছো। মোট কথা তোমাদের সম্পদ মোটামুটি ভালো আছে এবং তোমরা নিজ ক্ষমতার দ্বারা, বিশেষ করে আমি বিশেষ করে ছেলেদের ছেলেদের যে কোয়ালিটি দেখি, নিজের ক্ষমতার দ্বারা বৃদ্ধি করেছো, একটা জায়গা তোমরা তৈরি করেছো। তাদের দাবিটা কি? শত্রুদের দাবি হচ্ছে তোমার সেই জায়গাটা যাতে ভেঙে যায়। এটা হচ্ছে, সরি কোথাও গান টান বাজছে, এই করো না, কপিরাইট না পড়ুক, ব্যাস এটাই হলো কথা। এটা হচ্ছে টাওয়ার, তোমার সেই জায়গাটা ভেঙে যাক। তোমরা আচ্ছা ছেলে হলে বেশি বেশিরভাগ ম্যারিড একটা পার্সন আমি দেখতে পাচ্ছি, তোমার বিবাহিত বা মানে ঘরে যাকে বলে ঘরে ধামাকা লেগে যাক, এটা কেন বললাম, এটা টাওয়ারের একটা এনার্জি, দেখো বাস্ট করেছে, মানে তোমার সংসার ভেঙে যাক, তোমার পজিশন নষ্ট হয়ে যাক, ব্যবসাতে উন্নতিগুলো সেটা সেটা নষ্ট হয়ে মোট তোমাদের সবকিছু ডিস্ট্রয় হয়ে যাক, নষ্ট হয়ে যাক, খারাপ হয়ে যাক, সেটাই তাদের দাবি।
সেটাই তাদের দাবি। আর মেয়েদের ক্ষেত্রে কুইন অফ সোর্সের একটা এনার্জি, তোমরা খুব স্ট্রিক্ট স্ট্রিক্ট একটা পার্সন, একটা না মহিলা, এবং তোমরা জাস্টিস প্রিয়, সত্য কথা বলো এবং ন্যায়পরায়ণ, এবং তোমাদের ভালো একটা পজিশন, এটাও কিন্তু তোমরা নিজের ক্ষমতা তৈরি করেছো। এই যে বললাম জন্মে কেউ কিং এবং কুইন হয় না, এবং এবং লোক তোমাদেরকে সমীহ করে, তোমাদের কথা মানে, তোমাদের কথার মধ্যে এমন একটা কোয়ালিটি আছে লোকে শুনতে বাধ্য হয় তোমাদের কথা, ঠিক আছে? এবং এই জাস্টিস প্রিয়, এটা হচ্ছে জাজমেন্ট, জাজমেন্ট। এবং তোমরা খুব ভালো পোস্টিংয়ে থাকতে পারো এবং নিজ ক্ষমতা দ্বারা নিজ সংগ্রামে লড়াই করে তোমরা বড় হয়েছো আমি দেখতে পাচ্ছি। কারণ এটা হচ্ছে টোয়েন্টি টু জাজমেন্ট, কর্মফলকে ইন্ডিকেট করে। কর্ম তোমার নিজের মানে তোমরা আচ্ছা আইনি আইনি সংস্থার সাথে যুক্ত তোমরা থাকতে পারো, তা না হলেও টিচার হতে পারো, বেশ ভালো, খুব স্ট্রিক্ট তোমরা, তোমার ব্যক্তিত্ব খুব স্ট্রিক্ট এবং তোমাকে লোকে সমীহ করে, তোমার কথা মেনে চলে, সেটাই তার তাদের জ্বলার একটা কারণ, বড় কারণ তো থাকতে হবে, বললাম কারণ। এবং এখানে এখানে জাস্টিস not judgement, আচ্ছা জাজমেন্ট not justice, judgement, কর্মফল, জাজমেন্ট কর্মফল। এবং তোমরা ওই যে বললাম খুব ন্যায়পরায়ণ এবং এবং এরকম একটা মানে তোমরা এক প্রকার একটা লাকি পার্সন কিন্তু, মানে যেটা তুমি ম্যানিফেস্ট করো, ভগবানের কাছে প্রার্থনা করো সেটা পাও লাইফে, সংগ্রাম করে হলেও তোমরা কিন্তু সেটা পেয়েছো এবং পাবে, পাচ্ছ। তো সেটা তাদের একটা জ্বলার মানে জ্বলনের বিষয় যে সবার হয় না, তোমার সেটা কিভাবে, তোমরা কিভাবে সেটা পাচ্ছ, হয়তো কেউ কিছু করছে সেটা তার হচ্ছে না, তোমার হয়ে যাচ্ছে। এখানে একটা মানে জ্বলনের একটা বিষয়। এবং গুড কর্মফল, মানে তুমি তোমার জীবনে যে কাজ করেছো সেটা তুমি সাকসেস পেয়েছো। আর একটা জিনিস কি, তোমার তোমরা খুব স্ট্রিক্ট, ওই যে বললাম খুব কথা হচ্ছে মুখ হচ্ছে বলে না, জিহ্বা হচ্ছে সোর্সের মতো চলে, ওটা আমার মতো সোর্সের মতো চলে, মানে তরোয়ালের মতো জিহ্বা, ভুলভাল দেখলে সঙ্গে সঙ্গে উত্তর করে দাও। এই যে ফট করে মুখের উপর সত্য কথা বলে দাও, সেটাই তাদের জ্বালার বিষয়। তো তাদেরকে এমন কিছু বলেছো যেটা যেটা একদম অপ্রিয়, কোনো ভুলভাল কোনো কাজ করেছিল, তোমরা হয়তো সেটা প্রতিবাদ করেছিলে, সেটা তাদের জ্বালা, মানে সেটা সব থেকে রাগের বিষয় ওটাই, ঠিক আছে? এত খরার মধ্যে ওদের দেখো ফিউচার হচ্ছে ব্রাইট, মানে তোমরা জীবনে যা চাও নিজের ক্ষমতার দ্বারাই কিন্তু অর্জন করেছো এবং পাচ্ছ, লোকের কাছে সম্মান পাও কথার দ্বারা, তোমরা লোকের কথার দ্বারা লোকে পরিচালনা করতে পারো, তোমাদের কথা লোকে শোনে শোনে সমীহ করে, পলিটিক্সে তোমরা থাকতে পারো, খুব ভালো, তোমাদের বাচন ভঙ্গি খুব ভালো এবং স্টিক, এবং তার কোনো ভুল কিছু তোমরা অবশ্যই তাদের প্রতিবাদ করেছিলে, তো সেটাই তাদের সব থেকে বড় জ্বলনের বিষয়। আচ্ছা তারা সে তারা কি চায়? তারা চায় ওই যে সব কিছু কার্ড একটা এনার্জি একই, সব কিছু ভেঙে যাক, এনার্জি তো এটা, তোমারও সব কিছু ভেঙে যাক, তোমাদের সমস্ত নারী পুরুষ প্রত্যেকে ডিস্ট্রয় হয়ে যাক, তোমাদের লাইফ থেকে সব হারিয়ে যাক, তোমাদের সুখ শান্তি উড়ে যাক, তোমার গৃহ কলহ হোক, কাজের জায়গা নষ্ট হোক, যারা তোমাকে সম্মান করে, যাকে বলে যারা তোমাকে সম্মান করে প্রণাম করে, তারা তোমার গায়ে থুতু দিক, মানে ওইটা এটা বাচ্চাদের মতো বলে ফেললাম, মানে এটা তাদের ভাবনা চিন্তা। অবশ্যই শত্রুরা কি চাইবে, কখনো চাইবে যে আমার ভালো হোক? সবাই তারা হিংসা করবে তো, এটা কাজই তো তাদের তাই। তো এরকম তাদের কিন্তু একটা, আচ্ছা গোপন শত্রু sixteen seven Ketu, hidden enemy. আচ্ছা এবার দেখবো অ্যানিমি পুরুষ নাকি নারী। হুম চলো, রিডিং ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আচ্ছা সিক্স অফ ওয়ান্স পুরুষ, পুরুষ আর একটা নেব, শুধু কি শুধুই কি পুরুষ নাকি নারী আছে? আচ্ছা মেয়েদের ক্ষেত্রে কেউ হয়তো তোমাকে লাভ প্রপোজাল করেছিল, হয়তো অনেকেই, তুমি তাদের লাভ প্রপোজাল হয়তো মুখের ওপর, যাকে বলে না, মুখের উপর একদম এই করে দেওয়া, না করে দিয়েছো। স্ট্রেংথ, স্ট্রেংথ কোনো মহিলাও হতে পারে, ঠিক আছে? মানে আচ্ছা এরকমও হতে পারে, ধরো তুমি যেখানে কাজ করো সেখানে কলিগ হতে পারে, ধরো দুজনে এক ফিল্ডে, তোমার একটা, তোমাকে লোকে সমীহ করে, তাকে করে না, এরকমও হতে পারে। কারণ এটা স্ট্রেংথের এনার্জি ফিল্ড, সে তারও যে খারাপ ব্যক্তিত্ব তা না, তার হয়তো একই ফিল্ডে আছো, তাকে সেরকম লোকে সমীহ করে না। নারী হতে পারে কোনো। মেয়েদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি, আচ্ছা এখানে দুটো যেহেতু এনার্জি এসেছে, দু রকমের এনার্জি, বা স্ট্রং হচ্ছে স্ট্রেংথের এনার্জি, নারী, নারীর একটা হতে পারে, মেয়ে হতে পারে, ঠিক আছে, মেয়ে হতে পারে, সেও একই ফিল্ডে থাকতে পারে, কলিগ হতে পারে বা প্রতিবেশী হতে পারে। মানে তোমাদের যে সম্মানটা আছে তার কেন নেই, সেও ডিজার্ভ করে সেটা, সে কেন পায়নি, তুমি কেন পেয়েছো, বুঝতে পারলাম? আর ছেলেদের ক্ষেত্রেও এটা একটা কাজের জায়গা হতে পারে, বা এমন কোনো কোনো লিডার জাতীয় কেউ হয়তো লিডার গোছের সেই হয় না যে মাতব্বর গোছের কোনো পুরুষ হতে পারে, হুম, সেও মাতব্বর, মানে সে তোমার তোমার ওই পজিশনটা তারও দরকার, তোমাকে সবাই করে, সে মাতব্বরি করে কিছু বলতে আসে, তারটা হয়তো লোকে শোনে না, এরকম হওয়া হতে পারে। এখানেও ছেলে, কিন্তু ছেলেদের ক্ষেত্রে আমি বেশিরভাগ আমি ছেলে দেখতে পাচ্ছি, মেয়েদের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ মেয়ে, ঠিক আছে? দুটো দুরকম এনার্জি এসেছে, দুটো যদি ছেলে আসতো আমি বলতাম পুরুষ, কিন্তু না, মেয়েদের ক্ষেত্রে আমি মেয়ে বলছি, আর ছেলেদের ক্ষেত্রে কিন্তু ছেলে, আর বেশিরভাগ কিন্তু ফায়ার এলিমেন্ট তারাও। হ্যাঁ, তোমার প্রতিদ্বন্দ্বী কিন্তু খুব স্ট্রং, একদম ওই লুলু বুলু না, কেন উলু বুলু লুলু বুলু না, এখানে তার ব্যক্তিত্ব খুব স্ট্রং, মানে সেও তোমার জায়গা, সে মনে করো যে ডিজার্ভ করে সে সেই জায়গাটা, একদম স্ট্রং পার্সোনালিটি, মানে সমানে সমানে যুদ্ধ, কিন্তু খুব পাওয়ারফুল তোমার অ্যানিমি। আচ্ছা এবার প্রশ্ন হলো দিদি আমার যে এত অ্যানিমি আমি কি করব? কিছুই করবে না। এখন কে তুমি বুঝতে পারছো সে তোমার সাথে শত্রুতা করছে, তুমি যুদ্ধ কেন করবে? তুমি যুদ্ধ করবে না, তুমি তোমার জায়গায় সঠিক, মানে তুমি বুঝতে পারছো সে তোমার শত্রু, তুমি জানো তুমি কি করবে। তুমি করবে কি, তুমি ইগনোর করো। ইগনোর করে কি করবে? ইগনোর করে তুমি নিজের কাজে ফোকাস করো, তোমার রাগটা তুমি তোমার কাজে দাও। যখন তুমি উঁচুতে উঠবে না, অটোমেটিক তারা ডাউন হয়ে যাবে। শত্রুকে আমি শত্রুর সাথে ঝগড়া করে আমি শত্রুর শত্রুকে বোঝাবো না তুই আমার থেকে ছোট, আমি আমার কাজের মধ্যে বোঝাবো আমি তোর থেকে অনেক হাই, তুই আমার পায়ের যোগ্য না, নখের যোগ্য না। এটা আমি মুখে বলে বোঝাবো না, আমি আমার কাজের দ্বারা বোঝাবো আমি তোর থেকে অনেক উপরে, তুই আমার লেভেলের না ভাই। বোঝাতে পারলাম তো? নো ঝগড়া, নো মারামারি, নো কিছু, জাস্ট ইগনোর এবং নিজের ফোকাস নিজের কাজে, নিজের কেরিয়ারে। এটাই হচ্ছে সব থেকে মোক্ষম শিক্ষা আমি মনে করি। এটা আমার বুদ্ধি, আমার সূক্ষ্ম বুদ্ধি, একটা কি বলবো তুচ্ছ জ্ঞান, সূক্ষ্ম বুদ্ধির এক নারীর, এটা আমার বুদ্ধি আমি বললাম, আমার মতে আমি আমার মত রাখলাম। এবার তোমাদের যদি মনে হয় যে মারামারি ফাটাফাটি করে আমি এ করি, আমার মনে হয় করতে পারো, কিন্তু আমার মনে হয় এটা এক প্রকারের মূর্খামি হবে। আমি মারামারি করে, আমি বকবক করে আমি আমার এনার্জি ব্যয় করবো, সেটা না করে আমি আমার কাজে ফোকাস করব। চলো, এই ছিল গ্রুপ ওয়ান তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কীরকম রিডিং চাও প্লিজ কমেন্টে লিখে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। গ্রুপ টু দেখবো তোমার শত্রু এই মুহূর্তে কি ছক করছে, মানে কি ভাবছে তোমাকে, তার ভাবনা, শত্রুর ভাবনা চিন্তা কি তোমাকে নিয়ে, ঠিক আছে, ভেতরে ভেতরে কি জটলা পাকাচ্ছে তোমাকে নিয়ে সে সে বা তারা। চলো শত্রুর ভাবনা চিন্তা কি। গ্রুপ টু যারা এমফাসিস পছন্দ করছে, এমফাসিস। চলো হ্যাঁ, একজন জিজ্ঞেস করছে, দিদি অসুস্থ নাকি? বা ছিলাম বেশ কিছুদিন, তবে এখন পুরোপুরি সুস্থ। গানটা মাত্র জিনা ইয়াহা মরনা ইয়াহা ইসকে সিবা যাও কাহা। একটা কার্ড রিডার, আমি তো আমার কাজই কার্ড রিডিং করা, তো এটাই তো আমার কাজ, এটাই তো আমি করবো না, যাবো কোথায়, এখানেই আছি, কোথাও যাইনি। ভালো লাইক শেয়ার করার, কীরকম রিডিং চাও প্লিজ আমি কমেন্টে লিখে জানিও। লাইভে আসবো, আসবো, চাপ নেই, খুব শিগগিরই লাইভে আসবো। আচ্ছা এবছরে আসি, পরের বছরে আসি, ডিসেম্বর যাক, জানুয়ারিতে আসবো লাইভ, নতুন বছরে নতুনভাবে লাইভ আসবো। আর কটা দিন ওয়েট করো।
আচ্ছা, the moon card, চলো সান মুন দুটো এসেছে, pentacles, seven of swords, pentacles. আচ্ছা আচ্ছা, ওকে, বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি। আচ্ছা, গ্রুপ টু, শত্রুরা কি ভাবছে? প্রথম কথা আমি, আচ্ছা এখানে আমি আলাদা করে নারী পুরুষ বলছি না, কারণ সময় অনেকটা নষ্ট হয়, এনার্জি বেসিক, তোমরা বুঝে নাও। প্রথম কথা আমি যেটা দেখতে পাচ্ছি, তোমরা কিন্তু হয়তো খুব গরিব ঘর বা হ্যাঁ মিডল ক্লাস কিংবা পুয়ার ফ্যামিলি থেকে বিলং করো। একটা পুয়ার ফ্যামিলি থেকে তোমরা হয়তো উঠে এসেছো, উঠে এসে এই যে five of pentacles, poor family থেকে উঠে এসে যেখানে অনেক আর্থিক কষ্ট, দারিদ্রতার মধ্যে তোমরা হয়তো বড় বড় হয়েছো বা অনেক সংঘর্ষ করে বড় হয়েছে, হয়ে এখন স্থান অনেক নাম ডাক, হয়তো প্রতিপত্তি যাকে বলে সম্পত্তি বৃদ্ধি হয়েছে, বা সরকারি তোমরা সরকারি রিলেটেড তোমরা জব করছো, যে কোনো সরকারি রিলেটেড জব করছো, বা সানের এনার্জি, বা কোনো হয়তো ইউটিউবার হতে পারে অনেক বড়, বা অনেক বড় হিলার হতে পারো, অনেক বড় অ্যাস্ট্রোলজার হতে পারো, বা অনেক বড়। এবং যারা, আচ্ছা এখানে কারা জ্বলে, এখানে যারা তোমাকে ছোট থেকে বড় হতে দেখেছে, বুঝতে পারছি, তোমার সেই সংগ্রাম যারা মানে যারা তোমাকে তুচ্ছ একদম গরিব ঘর থেকে দেখেছে, মানে তুচ্ছ মানে তাদের চোখে তুচ্ছ, আমার চোখে না। আমি নিজেই খুব অতীব সামান্য ঘরের এক নারী, তো আমার কাছে সকলেই সমান, আমার কাছে বড়লোক গরিবের কোনো ভেদাভেদ নেই, আমার কাছে সকলেই সমান। রুলস is rules, স্যাটার লগ্নে তো তো সবাই আমার কাছে সমান, ইকুয়াল। বড়লোক হলেও আমার রুলস সেই এক, গরিব হলেও সে আমার কাছে নিয়ম সমান, আমি সেই নিয়মের বাইরে যাই না। যাই হোক, আমার প্রসঙ্গে আসছি। তো যারা তোমাকে দেখেছে যে তোমরা অনেক গরিব ছিল, হয়তো অনেক হয় না যে খুব গরিব ঘর থেকে উঠে এসেছো, খুব মানে এই করেছো, সংগ্রাম দেখেছো, হয়তো হয়তো মানে খুবই কষ্টকর একটা একটা সিচুয়েশনে তোমরা ছিলে, সেখান থেকে তোমরা বড় হয়েছো। তো যারা করে তারা তোমাকে ছোট থেকে দেখেছে, অবশ্য প্রতিবেশী হতে পারে বা কাছের কেউ হতে পারে, যারা তোমাকে দেখে জ্বলে, কারণ তারা তোমার তারা তোমার এই গরিব গরিব দরিদ্রতা অবস্থা দরিদ্র অবস্থা দেখেছে, তাদের সেই যে সেই তোমাদের এই ঠাট বাট এবং সেই যে এখন তোমার এই নাম ডাক, সেটা তাদের খুব মানে চোখে বেঁধে বুকে বেঁধে সেই তাদের বেঁধে এগুলো, কারণ তারা তোমাকে এই তোমার ঠাট বাট, এই যে তোমার নাম যশ, তারা সেটা নিতে পারে না, তারা জ্বলে, রীতিমতো জ্বলে শত্রুতা। সেভেন অফ সোর্স, হয়তো এরকম হতে পারে, তোমার হয়তো কোনো ছবি টবি বা কিছু নিয়ে সবাইকে দেখা যায়, এ এই মানুষটা এরা এ এক সময় এরকম ছিল, হয়তো দরিদ্রভাবে হয়তো ঠিক মতো খাবার হয়তো জুটতো জুটতো না, এখন দেখ এ এখন এই করে সে করে, অনেক বড় এ হয়ে গেছে, দেখেছিস এরকম। মানে এটা তারা যে দেখায়, তারা তোমাকে ডাউনফল করাবার জন্য, ডাউন ফিল করাবার জন্য দেখায়। তারা তোমার খুব কাছের কেউ, আমি বললাম ছোট থেকে বড় হতে তোমাকে বা খুব কাছের লোকজন, কিন্তু এখানে রিলেটিভের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে, কারণ যারা তোমাকে ছোট থেকে বড় হতে দেখেছে বা এমন কেউ প্রতিবেশী হতে পারে যারা তোমাকে ছোট থেকে চেনে, তোমার এই উন্নতি তারা নিতে পারে না, তোমাদের সেই উন্নতি তারা নিতে পারে না, বুঝতে পারলাম?
এবং দ্য মুনের এনার্জি, হয়তো তোমাদের ব্যাক ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হয়তো খুব একটা ভালো না কারোর কারোর। দেখো মুন কার হয়তো মায়ের সাথে বনিবনা খুব ভালো না, বা মানসিক স্থিতি ফ্যামিলির সাথে হয়তো ভালো না, ঝগড়াঝাটি হতে পারে এখানে। মানে মনে এনার্জি বা আন্ডার মিসআন্ডারস্ট্যান্ডিং মায়ের সাথে হয়তো হয়তো কারোর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হয়তো মা বাবা হয়তো ডিভোর্স দিয়ে দিয়েছে, বা হয়তো আর তারা সেপারেশনে থাকে, এরকম হতে পারে। বা তোমরা হয়তো অনেক কিছু ফ্যামিলিতে অনেক কিছু ফেস করেছো, তারা জানে, এমন কেউ শত্রু তারা এইসব জানে, এবং তারা তোমার এই এই যে উন্নতিটি উন্নতি সেটা তারা নিতে পারে না। এই যে তোমার লাইফে এই যে ট্রান্সফর্মটা না, পজিটিভ ওয়ে যে ট্রান্সফর্মটা, ওরা সেটা নিতে পারে না। How possible, how possible, কিভাবে মানে এরকম থেকে এরকম পরিস্থিতি তারা নিতে পারে, মানে তাদের চক্ষু শুল, তারা সহ্য করতে পারে না যে তোমরা কিভাবে এরকম, মানে এখান থেকে এই এই তারা তো হতে পারেনি না। তোমার সেই তোমাকে আচ্ছা এখানে পুরোপুরি তোমাকে ডাউন ফিল করাবার জন্য তারা হয়তো তোমাকে খোঁচা দিয়ে কথা বলতে পারে। আচ্ছা মানুষ এই ধরনের কথাবার্তা খোঁচা দেয় কেন? কেন দেয় মানুষ? সে তারা চায় তুমি তোমার অতীতে ফিরে যাও, তুমি তোমার ওই ওই জীবনে ফিরে যাও, ওই কষ্ট করো, তারা দেখে মজা নেবে। তারা তোমার এই উন্নতিটা নিতে পারে না, তোমার ওই নাম জাস্ট নিতে পারে না। তারা সবসময় যে তোমাকে ডাউন ফিল করার চেষ্টা, ফল করার চেষ্টা করে যে তোমার জায়গা ওইখানে, তুমি ওখানে যাও, তুমি এটা ডিজার্ভ করো না। তারা এটা এটা ফিল করাবে তোমাকে, বারবার ফিল করাবে খোঁচা দিয়ে, তুমি ওইখানের মানুষ ছিলে, তুমি এখানে এসেছো, তোমার তুমি যে তার জন্য অনেক স্ট্রাগল করেছো, অনেক কষ্ট করে তুমি নিজেকে চেঞ্জ করে নিজেকে ঘষে মেজে তৈরি করেছো, সেটা তারা দেখে না। তোমার উন্নতিতে তারা জ্বলে এবং তোমরা নিজের ক্ষমতা অনেক বৃদ্ধি করেছো, হ্যাঁ অনেক বৃদ্ধি করেছো। বা ফ্যামিলির সাথে হয়তো আগে সম্পর্ক খারাপ ছিল, এখন ভালো করেছো, তোমরা ভালো করেছো, সেটাই তার জ্বলার বিষয়। একদম কিছু ছিল না, একদম মিডল ক্লাস ফ্যামিলি থেকে এখন কিভাবে সেটা সম্ভব। বা এখানে নিজ ক্ষমতার স্থানের একটা এনার্জি, সাকসেস, হঠাৎ করে তোমাদের লাইফে সাকসেস কিন্তু এসেছে, হঠাৎ করে সাকসেস এসেছে। যদি দরিদ্র ফ্যামিলি না, বেশিরভাগ তো দরিদ্র ফ্যামিলি কার তো কথা বলে, তা না হলেও হট করে তোমার লাইফে সাকসেস এসেছে এবং নিজের ক্ষমতা তোমরা বড় হয়েছো, সেটাই তাদের জ্বলার বিষয়। আচ্ছা এবার এবার দেখবো সেটা ছেলে না মেয়ে, নারী না পুরুষ। চলো, নারী না পুরুষ, নারী না পুরুষ, নারী না পুরুষ, এতগুলো চলো পড়ে গেছে, নেব। আ তা চ্যারিয়ট, মাতৃতুল্য কেউ, হ্যাঁ নারী, এসব কাপ ওপরে হয়তো খুব সুগার কোট করে এমন কোনো মেয়ে না, নারী, ঠিক আছে, নারী, নারী, প্রত্যেকটা নারীর কার্ড, একটা কিন্তু পুরুষ না। যদিও এটা পুরুষালী এনার্জি খুব কম আছে, নেই যে তা না, আছে, কিন্তু রেয়ার। পুরুষের এনার্জি আছে কিন্তু রেয়ার। এটা যে swords, eight, eight of swords cup, এখানে নারী খুব প্রবল পরিমাণে, হয়তো হয়তো বললাম তো বড় কোনো মহিলা, ঠিক আছে, তা না হলেও কোনো নারী। এইসব কাপ ছেলে হলেও হয়তো কারোর সাথে রিলেশানে ছিলে, হয়তো তোমরা হয়তো সেই রিলেশান থেকে বেরিয়ে গেছে, তোমাদের এক্স হতে পারে, ঠিক আছে, যারা তোমার বিষয় কিঞ্চিত জানে তারা সেটা সহ্য করতে পারছে না। সে চেয়েছিল বা তারা চেয়েছিল যে সে চেয়েছিল তুমি মানে তোমার লাইফ থেকে সে চলে গেলে তুমি কান্নাকাটি করে নিজেকে ডাউন করে ফেলবে, তুমি যারা বৃদ্ধি করেছো সেটা সে মেনে নিতে পারে না, তার রাতে ঘুম উড়ে গেছে, কিভাবে সম্ভব, তুমি কেন এত উন্নতি করেছো, এরকম একটা বিষয়, ঠিক আছে। এখানে মেয়ের এনার্জি মানে নারীর এনার্জি খুব স্ট্রং। হুম, এমন কোনো নারী হতে পারে যে খুব সুগার কোট করে, তোমার অ্যানিমি, ঠিক আছে, তো বুঝে নিও সেই হিসাবে। আচ্ছা, এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো? আমি নারী লাস্টের গ্রুপটা কিন্তু না, আমি আলাদা করে ছেলে আর মেয়ে বললাম না, এনার্জি বেসিক, তোমরা বুঝে নাও। মেয়ে হলে তোমরা দেখো, ছেলে হলে তোমরা দেখো, এটা এনার্জি বেসিক কিন্তু, আর শত্রু কিন্তু নারী, ঠিক আছে। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কীরকম রিডিং চাও কমেন্টে লিখে পাঠিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।